কোচবিহার এনজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের মেইল মেডিকেল ওয়ার্ড থেকে বেশ কিছুদিন থেকে অভিযোগ আসছিল, এই ওয়ার্ডে চিকিৎসাধীন রোগীদের হাসপাতালের পক্ষ থেকে পর্যাপ্ত কম্বল দেওয়া হচ্ছে না। এই অভিযোগ পেয়ে সোমবার বিষয়টি সরজমিনে খতিয়ে দেখতে কোচবিহার এনজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের মেইল মেডিকেল ওয়ার্ড পরিদর্শনে গেলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। তিনি এদিন রোগী ও রোগীর পরিজনদের সাথে কথা বলার পাশাপাশি ডেপুটি সুপার, নোডাল সহ ডাক্তার, নার্স সকলের সঙ্গে কথা বলেন। এরপর তিনি রোগী ও রোগীর পরিজনদের আশ্বস্ত করেন, মেডিকেল কলেজে যে যে খামতিগুলো রয়েছে তা দ্রুত সমাধান করা হবে। এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, রোগী ও রোগীর পরিজনদের অভিযোগগুলি খতিয়ে দেখতেই এদিন তিনি এসেছেন। কেন চিকিৎসায় এত রোগীদের পর্যাপ্ত কম্বল দেওয়া হচ্ছে না সে বিষয়টি নিয়ে এমএসভিপির সঙ্গে কথা বলবেন তিনি এবং এর পেছনে যার গাফিলতি রয়েছে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
না, এটা বিষয়টা আমি একটা মারফত জানতে পেরেছি কয়েকটা ওয়ার্ডে এই প্রবলেম চলছে। তো আমি নিজেই আজকে এসেছি, এসে খোঁজ নিলাম, ঘটনা সত্যি। তবে আমাদের কম্বল স্টকের সাফিসিয়েন্ট রয়েছে, যে আমি কথা বলে ডেপুটি সুপারের সঙ্গে যেটা কথা বলে বুঝলাম। কিন্তু তারপরও কেন দেওয়া হচ্ছে না, রোগীদের অফার করা হচ্ছে না, এটা নিয়ে আমি পরবর্তী খুব শীঘ্রই মিটিং ডাকবো। মিটিংয়ে বিষয়টা আমি এমএসবি সহ যারা আছে তাদের সঙ্গে কথা বলবো। তবে এ ধরনের নেগলিজেন্সি বরদাস্ত করা হবে না। যারাই এর নেগলিজেন্সির সঙ্গে জড়িয়ে থাকবে, আমরা মিটিং করে আমরা তাদেরকে প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করব। কারণ রোগীরা গভর্নমেন্ট দিচ্ছে, রোগীদের যে যা যা প্রাপ্য সেটা যদি না পেয়ে থাকে, বিশেষ করে শীতের সময় যারা বয়স্ক পেশেন্ট রয়েছে তাদের ঠান্ডা লাগার একটা প্রবণতা রয়েছে। আমাদের যা কোচবিহারের ওয়েদার, তাতে করে কম্বল যেটা সকলের প্রাপ্য সেটা কেন দেওয়া হচ্ছে না, সেটা নিয়ে আমি কথা বলে নেব। কম্বল পায় সবাই একই কথা। এটা হলো চেয়েছে বিষয় নয়, সবাইকে জিজ্ঞেস করতে হবে কম্বল লাগবে কিনা।
কেউ চেয়েছে এরকম কম্বল চেয়েছে কেউ? আমি ঠিক তাই বলছি, আপনি জিজ্ঞেস করবেন না, চাইবে
ওরা চাইবে কিনা এটা হতে পারে না, এটা খুব বাজে লাগলো আমাকে। আমার কাছে যে কমপ্লেনটা পৌঁছেছে এটা একদম
ঠিকই কমপ্লেন
আমি নিজে
শিওর কথা।
পৌঁছেছে, তবে উনি তো ঠিকই বলছেন, তো
চাইছি, আমি নিজে চাইছি, 5-7 বার চাইছি, পরে বাড়ির থেকে কালকে কম্বল আনাইছে।
দেখুন কি বলছেন।
আপনি চিন্তা করেন না, আজকে থেকে আপনার
কম্বল।
পরে
জল তো আজকে।
আজকে উনি আমাদের চেয়ারম্যান সাহেব এসে বলবে, তারপর আপনারা জানতে পারছেন।
ঠিক আছে, চলুন।
এটা অত্যন্ত আনফর্চুনেট। টায়ারের পর টায়ার আপনারা রয়েছেন।
অভিযোগ।